ইস, এই ঠাডা পড়া রোদের মধ্যে আমি বসেছি মাখন বানাতে। কি যে একটা নাজেহাল অবস্থা হয়েছিল, আসেন সেই গল্পটা আপনাদের সাথে শেয়ার করি। আরও আগেই বানানোর কথা ছিল, সরগুলো আমি জমিয়েছিলাম হচ্ছে রোজার মধ্যে। এরপর থেকে আলসেমি করে এই পর্যন্ত বানানো হয়নি। তো যেদিন বানাতে চিন্তা করলাম সেদিন ছিল অনেক রোদ, তারপরেও আলহামদুলিল্লাহ মোটামুটিভাবে সাকসেস হয়েছি। তবে এই যে এত কষ্ট, শুধুমাত্র বাচ্চাদের একটু ফ্রেশ জিনিস খাওয়ানোর জন্য প্রত্যেক মাই এরকম কষ্ট করে থাকে, আমি জানি আমার মতো। এখন চলে আসি মূল রেসিপিতে। বাটিতে আমি এখানে একটা একটু বড় আর একটা একটু ছোট, দুইটা সাইজের বাটিতে সর জমিয়েছিলাম, একদম দেশি গরুর খাঁটি দুধের সর জমিয়েছিলাম। তো যাই হোক, মাখন বানানোর প্রথম এবং প্রধান সূত্রই হচ্ছে আপনার ফ্রিজে অনেকগুলো বরফ থাকতে হবে। তারপর বড় সাইজের এরকম বাটিতে অথবা ব্লেন্ডারে, বাটি নিলে কিন্তু অবশ্যই একটু গর্তযুক্ত বাটিতে নিতে হবে, অথবা ব্লেন্ডারেও আপনারা করে নিতে পারেন। ব্লেন্ডারই বেশি সহজ হয়। এর আগের বার যখন আমি বানিয়েছিলাম ব্লেন্ডারে বড় সাইজের যেই জারটা সেটার মধ্যে করেছিলাম। এখন এই যে বড় সাইজের বাটিতে নিয়ে আমি বিটার দিয়ে করছি, এই সময় আমার একটু সমস্যা হয়েছিল, বিট করার সময় চারপাশটাই ছড়িয়ে যাচ্ছিল আর ছিটকে পড়ছিল। আচ্ছা, এখন এক পর্যায়ে মাখন বানাতে বানাতে 2 থেকে 3 মিনিট বিট করার পর আমার মনে হলো আমি এটাকে সল্টেড বাটার বানাবো, ভুলেই গিয়েছিলাম। তো সামান্য লবণ দিয়েছি আর দিয়েছি হচ্ছে একটু জাফরান কালার। এইটা সম্পূর্ণই অপশনাল, আপনারা চাইলেও দিতে পারেন, না চাইলেও না দিতে পারেন।
তারপর আমি 6 থেকে 7 মিনিট, না আর একটু বেশি, 8 মিনিটের মতো বিট করে নিয়েছি। যেহেতু আবহাওয়া খুব গরম ছিল, আমি আগেই বলেছি, এই জন্য আমার একটু বেশি সময় বিট করতে হয়েছে। তারপর আমি আরেকটা বড় বাটিতে কিছু পানি নিয়ে একটা বড় সাইজের বরফ বাটির মধ্যে দিয়ে পানিটা কিছুটা ঠান্ডা হয়ে যাওয়ার পর ওই বাটি থেকে মাখনটুকু তুলে নিয়ে এই বাটিতে সরিয়ে নিচ্ছি আর ঠান্ডা পানিতে এটাকে ভিজিয়ে রাখার চেষ্টা করছি। এতটুকু দুধের সর থেকে যে এত পরিমাণে মাখন হবে আমি দেখে তো পুরাই অবাক। কিছুক্ষণ মাখনটাকে ঠান্ডা পানিতে ভিজিয়ে রেখে 1 থেকে 2 মিনিটের মতো এরপর আরেকটা বাটিতে একটা স্ট্রেনারের উপরে আমি রেখে দিব। এখানে দুই হাতের সাহায্যে আপনারা চাইলে কিন্তু ভালোভাবে পানিটা চিপে বের করে নিতে পারেন, তবে আমি দুই হাত আর নষ্ট করতে চাচ্ছিলাম না, তাই সহজ পদ্ধতি অবলম্বন করলাম। অন্য একটা বাটিতে একটা স্ট্রেনের উপরে মাখনটা রেখে দিয়েছি যেন পানিটা ভালোভাবে এর থেকে ছেঁকে পড়ে যায়। তো এটাকে 1 ঘন্টার মতো সময় দিব। এভাবেই ফ্রিজের ভেতরে রেখে দিয়েছিলাম, কোনো অবস্থাতে কিন্তু বাইরে রাখা যাবে না, তাহলে গলে যাবে। এই তো এখন যেই বাটিতে আমি মাখনটা সেট করব এর উপর একটা র্যাপিং পেপার এভাবে ভাঁজ করে বিছিয়ে দিয়েছি। পানিটাও অনেকটাই ঝরে গিয়েছে। এখন আমি এটাকে সেট করে দিব একটা স্প্যাচুলার সাহায্যে। মাখনটাকে খুব কেয়ারফুললি আমি এর ভেতরে বিছিয়ে দিয়েছি। অনেকটুকু মাখন হয়েছে মাশাআল্লাহ, আমার তো দেখেই ভালো লাগছিল। প্রাথমিক অবস্থায় খুব খারাপ লাগছিল, আসলে মাখন তৈরির সময় হয় কি এত স্টিকি হয়, যেটাতেই ধরছিলাম সেই জিনিসটাই চিটচিটে হয়ে যাচ্ছিল আর বারবার আমি ধুয়ে পরিষ্কার করছিলাম। যাই হোক, বাটিতে মাখনটা দিয়ে দেওয়ার পর আমি এটাকে 3 থেকে 4 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম পুরোপুরি সেট হয়ে যাওয়ার জন্য। এখন আমি এটাকে আলতোভাবে তুলে নিচ্ছি একটা বাটিতে। এভাবে রেখে দিয়ে আমি এখন এটাকে স্লাইস করে নিব। উপরে ওই যে র্যাপিং পেপারটা দেওয়াতে হয় কি, নিচের যে বাটিটা সেটা থেকে মোল্ডের থেকে আর কি মাখনটা খুব সহজেই তুলে ফেলা গিয়েছে, এই জন্য আমি র্যাপিং পেপারটা ব্যবহার করেছিলাম। তো ফাইনালি আমি মাখনটাকে স্লাইস করে নিচ্ছি। এতটুকু মাখন দেখে আর এত ফ্রেশ আর এত সুন্দর ঘ্রাণ আসছিল, আমার আসলে সব কষ্টটাই সফল হয়েছে। এরপর এটাকে স্টোর করার পালা। আমি এভাবে স্লাইস করে নিয়েছি, কিছু রেখে দিব ডিপ ফ্রিজে যেন কিছুদিন পরে ফ্রেশ পাওয়া যায়, আর কিছু রেখে দিব একটা কাচের কৌটায় যেন ইনস্ট্যান্ট ব্যবহার করা যায়, পাউরুটির সাথে দিয়ে বাচ্চাদের খাওয়াতে পারি এভাবে আর কি। এই যে কাচের কৌটায় রেখে দিলাম। এখন এই মাখনটা কতটা পারফেক্ট হয়েছে আমি আপনাদের একটা পাউরুটির উপর স্প্রেড করে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, এটা খেতে সল্টেড ছিল আর কালারটাও খুব সুন্দর এসেছিল। আপনারাও কিন্তু বাসায় এভাবে ট্রাই করতে পারেন। তো আজকের রেসিপিটা এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।